একটা সময় আমরা খুব বলতে শুনেছি যে দেশীয় কোচ দরকার জাতীয় দলে, ঘরোয়াতে যারা সবচেয়ে ভালো পারফর্ম করছেন দেশ সেরা কোচ, তাদেরকে নিয়োগ দিতে হবে জাতীয় দলে, যেমনটা ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড অথবা অন্য দেশগুলোতে হয়ে থাকে, মানে নর্মালি। তো সেই ট্রেডিশনটা বাংলাদেশেও দরকার, এমনটা অনেকেই বলেছিলেন। সেখান থেকেই অ্যাসিস্ট্যান্ট কোচ নয়, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ সালাউদ্দিনকে। গেল আটটা মাস, গেল আটটা মাস কাজ করেছেন। আপনার কি মনে হয় কি পরিবর্তন এসেছে? আমরা যে এত বছর বলে এসেছি বা যারা বলেছেন যে দেশের কোচদের দরকার, কি পরিবর্তন আপনারা দেখতে পেরেছেন? দেখুন, আমি কেন বলছি আপনারা, আমি সবসময় যারা আমার ভিডিও দেখেছেন এর আগে তাদেরকেও বলতে চাই, আমি সবসময় বলেছি জাতীয় দলের জন্য অ্যাটলিস্ট জাতীয় দলের জন্য হাই প্রোফাইল কোচ দরকার বাংলাদেশের জন্য। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তারা অন্য ক্যাটাগরির, কিন্তু বাংলাদেশের জন্য অবশ্যই লেজেন্ডারি কোচ দরকার, যারা ফিল্ডে লেজেন্ড ছিলেন তাদের দরকার, এছাড়া উন্নতি হবে না। দেখুন এখন কি উন্নতি পেয়েছেন। সাকিব তামিমকে কোচিং করানো, তাদের সামান্য ভুল শুধরে দেয়া, আর বিজয় হৃদয়দের দীর্ঘদিন পারফর্ম করানো এক কথা নয়। আমরা সবসময় দেখেছি সাকিব কোনো সমস্যায় পড়লে অথবা তামিম কোনো সমস্যায় পড়লে সালাউদ্দিনের কাছে যেতে, হ্যাঁ আরো অনেকেই গেছেন কিন্তু তারা সবাই সফল কিন্তু হননি, কিন্তু সাকিব তামিম তারা কিন্তু সফল। তার মানে এই নয় যে বাংলাদেশ ক্রিকেটটা তার হাতে তুলে দিতে হবে। আমি সবসময় বলেছি তাদের অনেক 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 যোগ্যতা আছে, অনেক ভালো কোচ, দেশের সেরা কোচ হতে পারেন, অনেকেই আছেন, কিন্তু তাদের দিয়ে জাতীয় দল চালানো টাফ, বা জাতীয় দলের কোনো ক্রিকেটারকে ধারাবাহিকভাবে পারফর্ম করানো টাফ। দেখুন বিজয়ের কথা বললাম, হৃদয়ের কথা বললাম, মিরাজ, শেখ মাহেদি, নাইম, অথবা যদি বলি টেস্টের জয়, জাকের অথবা জাকির, আপনি যদি তাদের খেলা দেখেন গত আট মাস আগে, আট মাস আগে যখন জয়েন করেছেন সালাউদ্দিন, এরপর কি কোনো পরিবর্তন দেখেন? কোনো ব্যাটারের ব্যাটিং টেকনিক পরিবর্তন হয়েছে? সবচেয়ে বড় বিষয় হচ্ছে লিটন দাস, যে লিটন দাস কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আহ সালাউদ্দিনের অধীনেই খেলেছেন, তার কি কোনো পরিবর্তন আছে? তাকে ফর্মে ফেরাতে পেরেছেন? একটা উদাহরণ দেখান যে কাজে লেগেছে, একটা ব্যাটার চেঞ্জ হয়েছে, একটা ব্যাটার এসে বলেছেন যে তার বা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের টেকনিকে চেঞ্জ হয়ে গেছেন, ধারাবাহিক পারফর্ম করছেন। একটা ক্রিকেটার কিন্তু সেই কাজটা করছেন। হ্যাঁ, আমরা দোষ দিচ্ছি নির্বাচকদের, স্বাভাবিক, আমরা দোষ দিচ্ছি কোচিং স্টাফের উন্নতি হতে পারে, দোষ দিচ্ছি ম্যানেজমেন্টে, কিন্তু যাকে রাখা হয়েছে হাই স্যালারি দিয়ে ওই জায়গাতে পরিবর্তন করানোর জন্য, মানে হাই স্যালারি বলছি অলমোস্ট বিদেশিদের মতোই স্যালারি দেওয়া হয় মোহাম্মদ সালাউদ্দিনকে, তাহলে পরিবর্তনটা কি? একজন ব্যাটার কি ভালো হতে পেরেছেন? একজন ব্যাটার কি ব্যাটার কি ধারাবাহিক হতে পেরেছেন? একজনের জন্য কি চেঞ্জ হয়ে গেছে? আমার মনে হয় না। আমার মনে হয় এই জায়গাতে একটু চিন্তা করা দরকার। এবং কোচ সালাউদ্দিন দারুণ কোচ, কোনো সন্দেহ নেই। বাংলাদেশে যে কজন হাই প্রোফাইল অথবা সেরা কোচ তার মধ্যে একজন। আমার মনে হয় শুধুমাত্র সেরা কোচ এবং এই ট্যাগগুলো নিয়ে থাকার থেকে পারফর্ম করা জরুরি, সেটা অন্য কেউ হোক না। একটা চেঞ্জ আমরা দেখি না, আমরা এখনো দেখছি হৃদয়ের ব্যাট এবং প্যাডের মধ্যে দীর্ঘ বা বড় একটা গ্যাপ। আমরা এখনো দেখছি লিটন দাস তার কনফিডেন্স ফিরে পাননি। এটা কি সিমন্স করবেন? সিমন্স বেশি বোঝেন? বোঝেন না, কারণ এই ক্রিকেটারদের বেশি দেখেছেন, এই হৃদয়, লিটন, তারা তো খেলেছেন সালাউদ্দিনের অধীনে, কিন্তু তাও কিন্তু শেখাতে পারছেন না, না কনফিডেন্স বিল্ড আপ করতে পারছেন বা ইনক্রিজ করতে পারছেন না, তাদের ব্যাট আর প্যাডের মধ্যে গ্যাপটা আছে ওটা রিডিউস করতে পারছেন। তাহলে কবে হবে? লাভটা কি হলো? আপনার যে কনসেপ্ট ছিল যে দেশি কোচদের দরকার, সেটাতে কি একটু পরিবর্তন আসবে না? আপনি দেখবেন যখন লেজেন্ডারি কোচ, যখন Vettori, Herath, Simmons, batting coach অনেকেই ছিলেন, তারা যখন ছিল, ওটিস গিবসন হোক বা আরো যারা ছিলেন, ওয়ালশ হোক, তারা যখন ছিলেন ড্রেসিং রুমটা ছিল অন্যরকম। জাতীয় দলে যেমনটা হতে হয়, লেজেন্ডারি হতে হলে তার কথা শুনবে না কেন? যখন মেসি রোনালদো কোচ হবেন তার কথা কে শুনবে না? বিষয়টা এখানে বাংলাদেশ ক্রিকেটের এমন কাউকে দরকার কোচ হিসেবে যার কথা শোনে। হাথুরু সফল ছিল এই জন্য যে হাথুরুকে সবাই শুনতো, মানতে বাধ্য হতো। এমনটা নয় রাগ করেই বা অনেক বেশি এগ্রেসিভ হতে হবে, তবে কোচিং স্টাফ এমন হতে হবে জাতীয় দলের যারা কিনা লেজেন্ডারি, যারা কিনা ইন্টারন্যাশনাল এবং আধুনিক ক্রিকেটটা বোঝেন, যারা খেলেছেন। কিন্তু কোচ সালাউদ্দিন কিন্তু সেই লেভেলে খেলেননি, সেই আধুনিকতার মধ্যেও নেই। আমি শর্টেজ বলছি না, আমি অসম্মান করছি না, আমি ছোট করছি না, কিন্তু ওই যে জাতীয় দল, আমার মনে হয় যদি কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে, সোহেল ইসলামকে জাতীয় দলের বিভিন্ন ক্যাম্পে রাখতে পারি বা রাখা যায়, মানে আমি তো রাখবো না, রাখা যায়, মানে জাতীয় দলের ক্যাম্প তো আরো হয় যেগুলো দেশে কাজ করে, সেখানে সাথে হচ্ছে A team, H P team, under nineteen team, একটা টিম যাবে অস্ট্রেলিয়াতে, এই টিমগুলো থেকে যদি চেঞ্জ করা যায়, সেখান থেকে স্ট্রং একটা বেসমেন্ট তৈরি করা যায় এবং অবশ্যই ন্যাশনাল টিমে অবশ্যই লেজেন্ডারি কোচ যদি রাখা যায় তাহলেই পরিবর্তন আসবে, যেমনটা আগে হয়েছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।